অনেকদিন আগে চন্দনপুর গ্রামে হরিপদ নামের এক চাষি বাস করত। চাষির ছিল দুই ছেলে, বড় ছেলের নাম ছিল রামু এবং ছোট ছেলের নাম ছিল ধামু। রামু ছিল অত্যন্ত চালাক এবং অলস। অন্যদিকে তার ভাই ধামু ছিল অত্যন্ত বোকা এবং ভালো মনের মানুষ। যখন তাদের বাবা মাঠে চলে যেত তখন রামু দৌড়ে ঘরে চলে যেত এবং ঘরে গিয়ে সে অলসের মতো ঘুমিয়ে পড়ত। অন্যদিকে তার ছোট ভাই ধামু দুপুর হইতে তার বাবার জন্য মাঠে খাবার নিয়ে যেত এবং তারা দুজনে একটা জমির পাশে বটগাছের নিচে বসে খাবার খেত। খাবার খাওয়া হয়ে গেলে তারা দুজনে মিলে বাকি কাজটুকু করে বিকেলের দিকে বাড়ি চলে যেত। একদিন তাদের বাবা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। সেই দিন চাষির বড় ছেলে রামু বলল,
বাবা, আমি যা দেখছি তুমি হয়তো আর বেশি দিন বাঁচবে না, তাই বলছি তোমার জায়গা জমি দুই ভাইকে ভাগ করে দিয়ে যাও।
তুমি এসব কি বলছো ভাই? বাবা এখন অসুস্থ, এসব কথা পরে বললেও হবে।
থাক ধামু, ওকে বলতে দে, ও তো ঠিকই বলছে। আমি হয়তো আর বেশি দিন বাঁচবো না, মরে যাওয়ার আগেই সব ভাগ করে দিয়ে যাওয়াই ভালো।
থাক বাবা, তোমাকে এসব কথা আর বলতে হবে না, তোমার শরীরটা অনেক খারাপ, তুমি চুপ করে বসে থাকো।
তুই চুপ কর ভাই, তুই এসবের কি বুঝিস? বাবা এখন বলবে না তো কখন বলবে? মরে যাওয়ার পরে বলবে?
থাক থাক, তোদেরকে আর ঝগড়া করতে হবে না, আমি যা বলছি তাই শোন ধামু। তুই তোর বড় ভাইয়ের কথা কখনো অমান্য করবি না, তোর বড় ভাইয়ের কথা সর্বদা মেনে চলবি। এটা আমার মরে যাওয়ার আগে শেষ ইচ্ছা।
ঠিক আছে বাবা, আমি বড় ভাইয়ের কথা সব মেনে চলবো, তুমি এখন চুপ করে থাকো তো।
কিছুক্ষণ পরে তাদের বাবা দুনিয়া থেকে চলে যায় এবং তারা অনেক কান্না করতে শুরু করে। কিছুদিন পরে রামু একদিন তাদের চাষের জমিতে যায় এবং চাষের জমি দেখে সে মনে মনে ভাবলো,
এত বড় আমাদের চাষের জমি আমি আগে জানতামই না। এই জমির ভাগ কাউকে দেওয়া যাবে না। আমি আজকেই ছোট ভাইকে বাড়ি থেকে বের করে দেব।
তাই বলে রামু সেখান থেকে বাড়ির দিকে চলে গেল।
এই ধামু, তুই এই বাড়ি থেকে বেরিয়ে যা, এই বাড়িতে তোর কোনো জায়গা নেই। বাবা সব জায়গা জমি আমার নামে লিখে দিয়েছে।
কেন আমি বাড়ি থেকে বেরিয়ে যাব? বাবা তো বলেছে দুজনকে সমান ভাগে নিতে।
সেই দিনকার কথা তোর মনে নেই? সেই দিন বাবা বলেছিল আমার কথা তোকে মেনে চলতে, এখন তুই আমার কথা মানছিস না কেন?
তাই বলে দাদা তুমি আমাকে বাড়ি থেকে বের করে দেবে?
তোকে বললাম না বাড়ি থেকে বেরিয়ে যেতে, আবার তুই বেশি কথা বলিস।
ঠিক আছে দাদা, আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি।
তাই বলে ধামু বাড়ি থেকে বেরিয়ে গেল এবং সারা গ্রামে সে কোথাও থাকার জায়গা পেল না। শেষমেশ সে জঙ্গলের দিকে হাঁটতে শুরু করলো। একটু দূরে সে একটা বাড়ি দেখতে পেল এবং ধামু বাড়িটার দিকে এগিয়ে গেল।
বাড়িতে কেউ আসেন? বাড়িতে কেউ আসেন? একটু দরজাটা খোলেন না।
ধামুর ডাক শুনে সেই বাড়ি থেকে একটা বড় শিংওয়ালা দৈত্য বেরিয়ে এলো। দৈত্যকে দেখে ধামু অনেক ভয় পেয়ে গেল। তখন দৈত্য বলল, তুমি ভয় পেও না, আমি তোমার কোনো ক্ষতি করব না, আমি শুধু খারাপ লোকেদের ক্ষতি করি। তুমি এখানে কিসের জন্য এসেছো বলো। তখন ধামু ভয় না পেয়ে দৈত্যকে সব খুলে বলল। সব শুনে দৈত্যের অনেক মায়া হলো। তখন দৈত্য বলে উঠল, সবই তো শুনলাম, তাহলে তোমাকে একটা জাদু পাখি দিচ্ছি। ওই পাখিটা তোমার সঙ্গে থাকলে তোমার কেউ ক্ষতি করতে পারবে না এবং তুমি যা বলবে পাখিটা তাই শুনবে।
তারপরে দৈত্য জোরে জোরে হাত লড়াতে লাগলো এবং আকাশ থেকে একটি পাখি উড়তে উড়তে তাদের কাছে আসলো। এই নাও বন্ধু, আমি এই পাখিটা তোমাকে উপহার দিলাম, এই পাখিটা তোমার কাছে সব সময় রাখবে। আর হ্যাঁ বন্ধু, আমি গ্রামের শেষে একটা জাদু বলে বাড়ি করে দিয়েছি, তুমি ওই বাড়িতে গিয়ে থাকবে।
ধন্যবাদ দৈত্য মশাই, আজকে আপনি আমাকে খুব উপকার করলেন, আমি কথা ভুলতে পারবো না।
তাই বলে ধামু পাখিটাকে নিয়ে বাড়ির দিকে চলে গেল। তারপরে দৈত্য তার বাড়িতে ঢুকে পড়ল। অন্যদিকে তার বড় ভাই একটা ব্যবসায়ীর সাথে হাত মিলিয়ে অনেক বড় লোক হয়ে গেল এবং একটা বিয়ে করলো এবং নতুন একটা বাড়ি করলো। অন্যদিকে ধামু দৈত্যের বানানো ঘরে সুখে শান্তিতে দিন কাটাতে লাগলো এবং সে বাজারে একটা নতুন মুদিখানার দোকান দিল। সে সৎভাবে ব্যবসা করতো, তাই তার দোকানে অনেক বেচা কেনা হতো। একদিন রামু তার ছোট ভাইয়ের কথা জানতে পারলো। তারপর সে মনে মনে ভাবলো,
আমি তো ধামুকে বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, তবুও সে কিভাবে এত বড় লোক হলো?
সেটা জানবার জন্য সে ধামুর কাছে চলে গেল।
ভাই, আমি তো তোকে একদিন বাড়ি থেকে বের করে দিয়েছিলাম, তাও তুই কিভাবে এত বড় লোক হলি?
তারপরে ধামু বড়লোক হওয়ার সব ঘটনা তার ভাইকে খুলে বলল। সব কথা শুনে তার বড় ভাই বলল,
ঠিক আছে ভাই, তুই থাক, আমি এখন বাড়ি ফিরে যাই।
তারপরে রামু সেখান থেকে চলে গেল দৈত্যর খোঁজে। রামু তার ভাইয়ের দেখানো পথে হাঁটতে হাঁটতে চলে গেল। কিছুক্ষণ পরে সে একটা বাড়ি দেখতে পেল এবং তার ভাইয়ের কথা মতো বাড়িটার কাছে এগিয়ে গিয়ে জোরে জোরে ডাকতে লাগলো। তার ডাক শুনে দৈত্যর ঘুম ভেঙে গেল। কি রে, এই অসময় কি আসলি রে, আমার ঘুমটা নষ্ট করে দিলি?
দৈত্য মশাই, আমি হলাম ধামুর বড় ভাই, আমাকেও আমার ভাইয়ের মতো বড় লোক করে দাও, না হলে আমি তোমাকে আগুন দিয়ে ধ্বংস করে দেব।
সেই কথা শুনে দৈত্য অনেক রেগে গেল এবং রামুকে একটা জোরে লাথি মারল। তুই হলো একটা লোভী, তুই সবসময় লোভ করিস, এটা তোর লোভের শাস্তি। তুই আজ থেকে নিজের জমিতে চাষ করে খাবি, না হলে আমি তোকে গিলে খেয়ে নেব। সেই কথা শুনে রামু সেখান থেকে দৌড়ে চলে গেল এবং তারপর থেকে সে নিজের জমিতে চাষ করতে শুরু করলো। এইভাবে আমাদের গল্পটি শেষ হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য।